ভাই অবাক কাণ্ড। জি, বসিরহাট হুজুর কেবলার মতো মানুষ, জি, তাকে কেতাব লিখতে দেখেছেন তার লাইব্রেরিয়ান, ট্রেনে বসে কেতাব লিখছেন। তো একটা মশলা লিখলেন, সেখানে লিখে দিলেন ফতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড তিনশো ন পৃষ্ঠা। পরে আর একটা মশলা লিখলেন ফতোয়া আলমগীরি চতুর্থ খণ্ড দুশো পাঁচ পৃষ্ঠা। আর একটা মশলা লিখছেন, সেখানে লিখলেন তানবীরুল আবসার প্রথম খণ্ড দুশো দশ পৃষ্ঠা। আর একটা মশলা লিখলেন দুররুল মুখতার পঞ্চম খণ্ড পাঁচশো তিন পৃষ্ঠা। আর শুধু এই কোটেশন না, সঙ্গে আরবি কোটেশনটাও তুলে দিচ্ছেন। তো লাইব্রেরিয়ান পাশে বসে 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 দেখেছে অনেকক্ষণ, দেখে বলছে, হুজুর আপনি এই যা লিখছেন, দেশময় আপনার শত্রু সমালোচক বেদাতি দলের লোক ভরা, বেদাতি দলের লোক ভরা, তারা তো আপনার এইগুলোতে ফটাফট ভুল ধরবে। তো হুজুর কলমে লিখছেন আর মুখে এইটুকু বললেন, বাবা আল্লাহ চাহে তো একটিও ভুল হবে না। হুজুর পীর কেবলা রাহিমাহুল্লাহর সঙ্গে যেমন রাসূলুল্লাহর ঘনিষ্ঠতা, তেমন মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার তেমন ঘনিষ্ঠতা। তাই এই ঘনিষ্ঠতার ফলেই রাসূলে পাকের সঙ্গে দাদা হুজুরের জিয়ারত এবং এই জিয়ারতের ভিতর দিয়েই তাকে পান দেওয়ার অনুমতি। আমি আপনাকে বলতে চাইছি, এই লোকগুলো কোনো বেদাত কাজ, কোনো নাজায়েজ কাজ, কোনো শরিয়ত বিরোধী কাজ, এই লোকগুলো সুন্নতের কোনো খেলাফ কাজ করেছেন নাকি বাংলার মুসলমানদেরকে করার জন্য বলে গেছেন? আমাদের রায়, বিবেক, আমাদের মত কি বলে? চিল্লে বলতে হবে। আমার কথা বুঝতে অসুবিধা হয়েছে? এই লোকগুলো শরিয়ত বিরোধী, সুন্নত বিরোধী কোন বেদাত কাজ করে গেছেন মনে হয়? চিল্লে বলুন, মনে হয়? তাহলে তারা যে কাজগুলো করেছেন সেগুলো শরিয়তের সপক্ষে, সেগুলো সুন্নতের সপক্ষে, সেগুলো সেগুলো কোনো নাজায়েজ, হারাম, মকরু তাহরিমি এই পর্যায়ের বেদাত নয়, নয়, নয়। আজকের যখন আপনি পানিগোবরা পীর সাহেব কেবলার মতাদর্শ ছেড়ে বিরিয়ানির লোভে, খিচড়ির লোভে আর ঘুগনির লোভে কেডা ভালো বলছে, ওরা খারাপ কিছু বলছে না, ভালো তো বলছে, এই মূল্যায়ন করার মতো যোগ্যতা আপনার নাই। অথচ আপনি একটি আল্লাহ আল্লাহর দলে, নবীর দল থেকে বিচ্ছিন্ন হয়ে ভিন্ন দলে যাচ্ছেন এবং সাধারণ মানুষের মাঝে ফিতনার আগুন জ্বালাচ্ছেন। যে ফিতনার বিনিময়ে ভাই ভাইয়ের দ্বন্দ্ব হবে, যে ফিতনার বিনিময়ে ফিউচারে বাপ বেটার দ্বন্দ্ব হবে, যে ফিতনার বিনিময়ে ভবিষ্যতে ধর্মীয় জায়গার বদল ঘটবে নিশ্চিত। এটা ধর্ম করার তুলনায় শান্তির জায়গায় অশান্তির আগুন জ্বালানো হচ্ছে। এক কথা বলে, ধর্ম করা ভালো, ফিতনা করা ভালো না। জি, কথা আমি বলবো আপনাকে, আমি আপনাকে কথা বলবো প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাই, উপলব্ধি করুন। জি, বসিরহাট আল্লামা হুজুর বলুন, দরগাপুরি সাহেব বলুন, পানিগোবরা হুজুর কেবলা বলুন, ভাই এদের মতো মানুষগুলো ফুরফুরা পীর সাহেব কেবলার পুঙ্খানুপুঙ্খ অনুসারী, ঠিক না ভুল? হ্যাঁ ভাই, অবাক কাণ্ড। জি, বসিরহাট হুজুর কেবলার মতো মানুষ, জি, তাকে কেতাব লিখতে দেখেছেন তার লাইব্রেরিয়ান, ট্রেনে বসে কেতাব লিখছেন, তো একটা মশলা লিখলেন, সেখানে লিখে দিলেন ফতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড তিনশো ন পৃষ্ঠা। পরে আর একটা মশলা লিখলেন ফতোয়া আলমগীরি চতুর্থ খণ্ড দুশো পাঁচ পৃষ্ঠা। আর একটা মশলা লিখছেন, সেখানে লিখলেন তানবীরুল আবসার প্রথম খণ্ড দুশো দশ পৃষ্ঠা। আর একটা মশলা লিখলেন দুররুল মুখতার পঞ্চম খণ্ড পাঁচশো তিন পৃষ্ঠা। আর শুধু এই কোটেশন না, সঙ্গে আরবি কোটেশনটাও তুলে দিচ্ছেন। তো লাইব্রেরিয়ান পাশে বসে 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 দেখেছে অনেকক্ষণ, দেখে বলছে, হুজুর আপনি এই যা লিখছেন, দেশময় আপনার শত্রু সমালোচক বেদাতি দলের লোক ভরা, বেদাতি দলের লোক ভরা, তারা তো আপনার এইগুলোতে ফটাফট ভুল ধরবে। তো হুজুর কলমে লিখছেন আর মুখে এইটুকু বললেন, বাবা আল্লাহ চাহে তো একটিও ভুল হবে না। হাজার হোক, ওরকম ভুল হওয়া আমাদের মতন লোকের যখন তখন সম্ভব। উনি এত বড় কথা বললেন, লাইব্রেরিয়ান কিচ্ছু না বলে ঠিক আছে, কেতাবগুলো তো সব বাড়ি আছে লাইব্রেরিতে, বাড়ি এসছেন, এসে হুজুরের কাছ থেকে ম্যানুস্ক্রিপ্টটা চেয়ে নিয়েছেন, পাণ্ডুলিপিটা চেয়ে নিয়ে হুজুর বুঝতে পেরেছে ও বেটার বিশ্বাসে ঠিক আসি। ও বেটা কেতাবটা খুলে আর লাইব্রেরি থেকে একটা করে খণ্ড পাড়ে, ওর তো দেখা পানির মতন, সব তো খণ্ড পৃষ্ঠা সব লেখা আছে, ও ফটাফট খুলছে আর মিলাচ্ছে। আশ্চর্য ব্যাপারে তো একটাও গরমিল হয় না। সুবহানাল্লাহ বলে। জি, বেচারা তখন কেতাবটাকে রেখে দিয়ে হুজুরের কাছে, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমি সত্যি সত্যি একটু পরীক্ষা করার নিয়েতে আপনার পাণ্ডুলিপিটাকে নিয়ে মিলিয়ে দেখলাম কোথাও গরমিল নেই, কিন্তু এখনো আমার এখনো আমার মস্তিষ্ক বুঝে উঠতে পারে না যেটা কি করে সম্ভব। কেন কিতাবগুলো তো একটু দেখ না ভাই, একটা হাফেজ সাহেবের একটা কোরআন শরীফ মুখস্থ করতে তেরো লাইনে সাড়ে আটশো পৃষ্ঠা, আটশো আটচল্লিশ পৃষ্ঠা একটা কোরআন শরীফ, পনেরো লাইনে ছশো পৃষ্ঠা। ওই একটা কোরআন মুখস্থ করতে যে মাথার ঘাম পায়ে পড়তেছে, পাঁচ বছর বক বক করে কবুতরের মতন বকে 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 কোন রকমে মুখস্থ করলো, ফের আবার ও পিছনে দু বছর সময় দিতে হচ্ছে সেটাকে পুরো একদিনে শুনিয়ে দেওয়ার জন্য। ওতেও শেষ না, সারা জীবন পড়তে হবে, তাইলে মনে হবে, নাইলে পড়া বাদ দিলি সব আবার উদাও হয়ে যাবে। বিশ্বাস হয় না আমার কথা? কত হাফেজ জীবনে ভুলে গেল তার ইয়াত্তানি, চাঙ্গা চাঙ্গা হাফেজ ভুলে গেছে শুধু তেলাওয়াতের অভাবে। জি, তো একটা কেতাব নিয়ে তাই ওই জি ভাই জামিয়ায় বিশ চল্লিশটা মাদ্রাসার ছাত্ররা ওই দাওরে কোরআন বিভাগে ভর্তি হয়, মানে ট্রেনিং নিয়ে একদিনে কোরআন মুখস্থ শুনিয়ে দেওয়ার ওই ক্লাসে ভর্তি হয়। জি, কত ছেলে দেখলুম পড়ার লোড নিতে পারলো না, পালিয়ে চলে গেল কত ছেলে। জি, শুধু এইটুকু মনে হয়, হ্যাঁ রে তুই বাপেরও ফাঁকি দিলি, তোরও ফাঁকি দিলি, তোর বাপ তোরে হাফিজি পড়তে দিলে, আর কত কষ্ট করে পাঁচ বছরে পয়সা দিয়ে জামা কাপড় দিয়ে খাবার দিয়ে গেল, তুই জীবনের সাধনায় সেই কোরআনটাও ইয়াদ করলি নে। তার মানে পাঁচ বছর বাপের উন্নতি নষ্ট করলি, নিজের জীবনটাও ক্ষতি করলি। ঠিক কিনা বলেন? যে এরম ছেলে একটা দেখ না, ডর্জন ডর্জন। আপনি বলেন, এরপরে এক একটা কেতাব, এক একটা কেতাব পাঁচ হাজার ছ হাজার পৃষ্ঠা করে বই। ওই যে বইগুলোর নাম বললাম, কোনোটা পাঁচ হাজার পৃষ্ঠা, কোনোটা সাত হাজার পৃষ্ঠা, কোনোটা তিন হাজার পৃষ্ঠা। জি আচ্ছা, ও কি কোনোদিন স্বাভাবিকভাবে মুখস্থ থাকা সম্ভব? তো মৌলানা সাহেব যখন হুজুরকে জাপটা করে ধরলেন, জি কথিত কথা, হুজুর তখন বলেছিলেন, বাবা কেমনে ভুল হবে? আমি যখন কিতাব লিখতে বসি, যে কেতাবের মশলা লিখি, কেতাবটা আমার সামনে খুলে ধরা হয়, আমি দেখে দেখে কেতাব লিখি, কেন ভুল হবে বাবা? ট্রেনে তিনি দেখছেন লোক দাঁড়িয়ে আছে, আর হুজুর দেখছেন সামনে কেতাব খোলা আছে। হ্যাঁ বাবা, ও ও ও কি এই চোখের কাজ? কথা বলে, ও কি এই চোখের কাজ? হ্যাঁ, ও তো সেই ভিতরের চোখ, যা সেই বাচ্চা বেলাতে পড়ে এসছি, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র।
তা আমরা যাদের নীতি, যাদের আদর্শে, যাদের আখলাকে ধর্মজীবন তৈরি করেছি, আলহামদুলিল্লাহ, তারা শুধু এই বাহ্যিক দু চোখের মানুষ নয়, তারা তো তিন চোখের মানুষ। সুবহানাল্লাহ বলেন। জি, এখন কে কত কে কত বিরিয়ানি খাওয়াবে না ঘুগনি খাওয়াবে, না তোমাকে প্যারাডাইস খাওয়াবে, না তোমাকে আরো অন্য কিছু টেস্টি খাবার খাওয়াবে। হায় রে, তুমি সবকিছুর ঊর্ধ্বে ভাবো যে তোমার ধর্ম জীবনটাকে তুমি ক্ষতিগ্রস্ত করছো কিনা। ভাই, পৃথিবীতে যত দলমত রয়েছে সবের মধ্যে কিছু ভালো আছে, সবের মধ্যে কিছু ভালো আছে, এটা অস্বীকার করা যাবে না। ষোলো আনা খারাপ দিয়ে কেউ এস্টাবলিশ করতে পারে না, ষোলো আনা খারাপ দিয়ে কেউ প্রতিষ্ঠিত হতে, কথা বলেন, পারে কি? নিশ্চিত তার কিছু ভালাই থাকে, সেই ভালোগুলো দেখিয়েই মানুষকে সে আকৃষ্ট করতে পারে। কিন্তু ওইটা তো বোঝার ক্ষমতা সাধারণ ভাইয়ের নেই ভাই। জি সম্মানিত ভাইরা, তো আমি আপনাকে বোঝাতে চাইছি যে উপলব্ধি করুন, আমরা যাদের নীতি আদর্শ আখলাক আমলের উপরে আমাদের জীবনটাকে দাঁড় করিয়েছি, যাদের বিশ্বাসে আমরা আকীদা তৈরি করেছি, আমরা আমল তৈরি করেছি, আমরা জেকের ফেকের তসবিহ তাহলিলের পথ বেছে নিয়েছি, ভাই এ মানুষগুলোর সম্পর্ক রসুলের সঙ্গে, এ মানুষগুলোর সম্পর্ক আল্লাহর সঙ্গে। আমরা যদি তাদের আদর্শ আখলাক আমাদের জীবনে মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে আমাদের সম্পর্কটাও ইনশাল্লাহ আমাদের মেহনত অনুপাতে থাকবে না থাকবে না? হ্যাঁ না বলেন? প্রিয় ভাই, আপনাকে আমি বলবো উপলব্ধি করার কথা, ভাই পৃথিবীতে দলমত কম আছে না বেশি? বেশি। জি, দলমত যখন বেশি তাহলে বিভ্রান্ত হওয়ার ভয়টাও বেশি, ঠিক না ভুল? একদম বিভ্রান্ত হওয়ার ভয় যথেষ্ট বেশি। জি, আপনার বিভ্রান্তির কি বলবো, কটা কথা আপনি নেবেন, আমি নাম কারুর বলবো না জি, তবে আমি গুটি কত কথা আপনাদেরকে একটু জাস্ট ধারণা দিচ্ছি, জাস্ট ধারণা দিচ্ছি, একটু মাথায় নেন। ভাই, দেশে এমনও দল আছে, নাম জানবেন না, আমি শুধু কথাগুলো বলছি শোনেন। এমনও দল আছে যারা রসুলুল্লাহর তিনজন সাহাবী ব্যতীত বাকি সাহাবীদেরকে কাফের আর জাহান্নামী মনে করে।
কি বলেছি? কি বলেছি বলেন? রসুলের তিনজন সাহাবী আলী, মিকদাদ আর আম্মার রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই তিনজন সাহাবী ব্যতীত বাকি সমস্ত সাহাবীদেরকে কাফের আর জাহান্নামী মনে করে। সব কথার ঊর্ধ্বে ভাবুন, তাতে রয়েছে হযরত আবু বকর, তাতে রয়েছেন হযরত ওমর, তাতে রয়েছেন হযরত ওসমান, যাদেরকে নবী তার জীবদ্দশায় জান্নাতি বলেছেন। হযরত আবু বকর সম্পর্কে রাসূল বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের ভিতরে সবথেকে দয়াশীল হলো আবু বকর। আবার ওমরের সম্পর্কে বলেছেন, দুনিয়াবাসী মানুষ তোমরা মনে রাখো, আশাদ্দু বিআমরিল্লাহি ওমর, আল্লাহর শরীয়তের ব্যাপারে সবথেকে কঠিন ব্যক্তি হলো ওমর। এই দুজন সম্পর্কে নবী বলেছেন, ইন্না আবা বাকরিন ওয়া উমারা সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাত, আবু বকর এবং ওমর দুজনাই হলো জান্নাতের বৃদ্ধদের নেতা। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন ভাই। তার মানে যারা বৃদ্ধ বয়স পর্যন্ত আমল করতে করতে মারা যাবেন এবং জান্নাতি হবেন, এই বুড়ো মানুষগুলোর জান্নাতের সর্দার হলেন হযরত আবু বকর এবং ওমর। এবার বলেন, এই মানুষদেরকে যারা জাহান্নামী বলে, আপনি নাউজুবিল্লাহ একবার পড়লে এর হক আদায় হবে মনে হচ্ছে? হ্যাঁ জি, আমরা গালি দেবো না, গাল দেওয়াটা ইসলাম শেখায়নি, কিন্তু কোন ভাষায় ঘৃণা করলে ওই দলের চূড়ান্ত প্রতিবাদ করা যাবে, বিশ্বাস করুন সে ভাষা আমাদের মতন দিনদার ভদ্র লোকেদের কাছে নেই। ও ভাষার জন্য দরকার আলাদা ধর্মহারা মেঠো লোকের দরকার। হ্যাঁ বলেন, এ দলও চলছে, এ দলও চলছে, আর এ দলের অনুগামীও আছে। আর বলবো না, ওই একটা মনে রাখুন, একটা মনে রাখুন, আর নয়।